শুরুতেই তোমাকে একটা কথা বলতে চাই। কখনো কি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছ যে সকলেই তোমার বিপক্ষে, তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এমনকি তোমার পরিবারও তোমার আপনজন? কখনো কি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছ যে নিজেকে বড্ড একা লাগছে? দেখো, প্রথমেই তোমাকে একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই। আমরা হয়তো জীবনের বিভিন্ন পর্যায়ে গিয়ে ভাবি যে আমি একা, আমার পাশে কেউ নেই, কিন্তু বাস্তবে এমনটা কিন্তু নয়। জীবনের যে পর্যায়ে তুমি আমি নিজেকে একা ভাবি, নিজেদের অসহায় মনে করি, সেই সময় আমাদের পাশে কেউ না থাকুক, সে সময় এই পৃথিবীর পরিচালক আছেন, তোমার আমার জীবনে নিয়ন্ত্রক আছেন। তিনি আছেন যিনি তোমাকে আমাকে বানিয়েছেন, যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই নিজেকে কখনো একা ভেবো না। তার কারণ বাস্তবে তুমি তো একা নও, তোমার আমার সাথে এই পৃথিবীর পরিচালক আছেন, তোমার সাথে তোমার জীবনে নিয়ন্ত্রক আছে। প্রিয় ভাই আমার, এটা কিন্তু নতুন কিছু নয়। একবার শোনো, তোমাকে বলি, যদি তোমার উদ্দেশ্য নেক থাকে, যদি তোমার উদ্দেশ্য সৎ থাকে, যদি তোমার কাজের মাধ্যমে কারো কোনো ক্ষতি না হয়, তাহলে তোমার আশেপাশের মানুষ কি বলল, কি ভাবল, তাতে কোনো কিছু যায় আসে না। শোনো, আজকের দিনে খারাপ জিনিসের চেয়ে ভালো জিনিসের বিরোধিতা একটু বেশি হয়ে থাকে। আজকের পৃথিবীতে মানুষ অন্যায় নয়, বরং সঠিক জিনিসের বিরোধিতা একটু বেশিই করে থাকে। তাই তো তোমাকে বলি, যদি তোমার উদ্দেশ্য সৎ হয়, যদি তোমার চিন্তা ভাবনা নেক হয়, তাহলে কে কি বলল, কে কি ভাবল, তাতে কোনো কিছু যায় আসে না। আর সমালোচনা, সে তো মৃত মানুষেরও হয়ে থাকে। তুমি আমি তো জীবিত মানুষ। যেখানে এ পৃথিবীবাসী মৃত মানুষকেও ছাড় দেয় না, সেখানে তুমি আমি তো এ পৃথিবীতে বেঁচে আছি। আমাদের সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। আর একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে তাদেরই সমালোচনা করা হয় যারা জীবনে বড় কিছু করেছে অথবা বড় কিছু করার ক্ষমতা রাখে। শোনো, একটা কথা বলি, তুমি চাইলেও সবার মন জয় করতে পারবে না, তুমি চাইলেও সকলের প্রিয় হতে পারবে না। আর সকলের মন জয় করতে চাওয়াটাও একটা বোকামি। যদি কখনো এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হও যে কেউ তোমার পাশে নেই, তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিবার কেউ তোমার পাশে নেই, তখন নিজেকে একা ভেবো না। মনে রেখো, তোমার জন্য তুমিই যথেষ্ট। আর তোমার পাশে কেউ না থাকুক, এ পৃথিবীর পরিচালক তো আছেন। তবে হ্যাঁ, নিজের পরিবারকে কখনো ভুল ভেবো না।
এই পৃথিবীর সকল বাবা মাই তার সন্তানের ভালো চান, তার সন্তানের সুন্দর একটা জীবন চান। বিশ্বাস করো, এই পৃথিবীর বেশিরভাগ বাবা মাই তার সন্তানের অমঙ্গল চান না। হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে তাদের সাথে আমাদের মতের মিল হয়ে ওঠে না, তাদের চিন্তা ভাবনার মিল হয়ে ওঠে না। তবে কিছু আত্মীয় স্বজন, প্রতিবেশী এমন কেউ থাকে যাদের উদ্দেশ্যেই হলো তোমাকে হেয় করা। একটা কথা মনে রেখো, আজকের দিনে তুমি যদি একটা বড় কিছু করতে চাও তাহলে তোমার বিরোধিতা হবেই। আজকের দিনে তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলেও তোমার বিরোধিতা হবে। মন খারাপ করো না, হতাশ হও না। কে কি বলল, কে কি ভাবলো, তাতে কি কোনো কিছু যায় আসে? কোনো কিছু যায় আসে না। বরং যেটা হচ্ছে সেটাকেই হতে দাও, যেটা করতে চাও সেটাকেই গুরুত্ব দাও। মনে রেখো, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। বড় কিছু করার জন্যে সব সময় যে সবাইকে পাশে পাবে তেমনটা কিন্তু নয়। জীবনে এমনও কিছু মুহূর্ত আসবে, এমনও কিছু পরিস্থিতি আসবে, এমনও কিছু সিচুয়েশন আসবে যখন তোমার পাশে কেউ থাকবে না। আর সেটাই তোমার নিজেকে প্রমাণ করার সময়। নিজেকে প্রমাণ করার চেষ্টা করো, নিজের সর্বোচ্চটা দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করো। একটা কথা সারা জীবন মনে রেখো, এই পৃথিবীর একটা নীতি আছে, যখন তোমার কাছে সব কিছু থাকবে তখন সকলকে পাশে পাবে, আর যখন কিছুই থাকবে না তখন তোমার আপন মানুষগুলোই তোমাকে পর বলে দাবি করবে। তাই চেষ্টা করো, নিজের 100% দিয়ে চেষ্টা করো বেঁচে থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে, মানুষের প্রিয় হবার জন্যে যেসব জিনিসের প্রয়োজন সেগুলোকে অর্জন করার চেষ্টা করো। নিঃসন্দেহে তোমার সময়টা নিজেকে প্রমাণ করার সময়, তাই নিজেকে প্রমাণ করার চেষ্টা করো। দেখো, আজকের দিনটা হয়তো বা কঠিন, কালকের দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু এই কঠিন সময়েই তোমার আগামী ভবিষ্যৎ সহজ করে তুলবে। একটু তো তোমাকে মেহনত করতেই হবে, তার কারণ মেহনতের তো কোনো বিকল্প হয় না। না, বেশি কিছু নয়, প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করার চেষ্টা করো। বছর শেষে দেখবে তোমার পরিবর্তন 365% হয়ে গিয়েছে। চেষ্টা করো তোমার গতকালকের চেয়ে আজকের দিনটা যেন সুন্দর হয়। চেষ্টা করো তোমার আজকের দিনের চাইতে আগামী দিনটা যেন আরও বেশি সুন্দর হয়। হ্যাঁ, চেষ্টা করো। এই চিন্তা ভাবনাই পৃথিবীর কোটি মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে। পরিশেষে তোমাকে একটা কথাই বলবো, সমালোচনা মৃত মানুষকে নিয়েও হয়, তুমি আমি তো জীবিত। দুঃসময় সকলকে পাশে পাবে না, এটাই প্রকৃত সত্য। আর কে কি বলল তাতে কোনো যায় আসে না, তার কারণ তোমার জন্য তুমি এবং তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। হ্যাঁ, তোমার জন্য তুমি এবং এ পৃথিবীর পরিচালকই যথেষ্ট।